ইমাম আবু আব্দুর রহমান আসসালাম রহমহুল্লাহ তিনি যখন নবী করিম সাল্লা সাল্লামের বিখ্যাত হাদিস জানলেন খাই রুকুম মানতে আল্লাম আল কোরআন ও আল্লামা মর্যাদার দিক থেকে তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সে ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিখে এবং কোরআন শিখায় এই দুই কাজে লিপ্ত এবং ব্যস্ত লোক যারা তারা হলেন তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি নবী সাল্লাহ সাল্লামের এই উক্তি শোনার পর থেকে ইমাম আবু আব্দুর রহমান আসসালাম রহমহল্লাহ ইরাকের কুফার একটি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেললেন বাকি জীবন সত্তরটি বছর একটি দুটি নয় বছর বছর নয় তিনি সেখানে কাটিয়ে দিলেন এবং মৃত্যু পর্যন্ত কোরআনের দাস দিতে থাকলেন এমনকি তিনি শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করছিলেন জীবনের তখন তিনি কোরআনের দাস দিচ্ছিলেন ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ যার সারাটি জীবন ছিল কোরআনের খেদমতে কোরআন তেলামাত কুরআন মুখস্থ করা কুরআন বুঝা কুরআন বিশ্লেষণ করা এর পেছনে গোটা জীবন তিনি ব্যয় করেছেন তার বিখ্যাত উক্তি সকলেরই জানা তিনি বলেছিলেন ওয়াদিতওয়ান আফনাইতু আমরি বিকিতাবিল্লাহ আমি আমার সারাটি জীবন কুরআনের পিছনে خدمت করে ব্যয় করতে চাই কাটাতে চাই এই ছিল তার স্বপ্ন তিনি যখন তেলাওয়াত করছিলেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহর নিশ্চয় মুত্তাকিগণ জান্নাতে এবং নহরে থাকবে ঠিক তারপরেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন অর্থাৎ মৃত্যু তিনি বরণ করেছিলেন সম্মানিত বন্ধুগণ কেউ যদি কোনো কাজে তার সারাটি জীবন ব্যয় করে তাহলে সে কাজ করতে করতেই তার মৃত্যু হয়ে থাকে এটাই সাধারণ এবং স্বাভাবিক চিত্র আমরা যদি কেউ চাই আমার মৃত্যু হোক সুন্দরভাবে তাহলে আমাকে সুন্দরভাবে সারাটি জীবন পরিচালনা করতে হবে কোরআনের খেদমতে যদি আমি সারা জীবন লেগে থাকতে পারি তাহলে ইনশাআল্লাহ আমি নিশ্চিতভাবে ধরে নিতে পারি এবং আশা করতে পারি যে আমার মৃত্যু হবে কোরআনের খেদমত করতে করতে আসুন আমার শুভ পরিণামের জন্য সুন্দর মৃত্যুর জন্য আমার জীবনকে সুন্দর কাজে আমি কাটাই অসুন্দর কাজ থেকে বেঁচে থেকে কোরআনের খেদমতে কোরআনের সংশ্লিষ্টতায় আমার গোটা জীবন কাটাই ইনশাআল্লাহ কোরআনের খেদমত করতে করতে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সৌভাগ্য অর্জন হবে সৌভাগ্যবান হতে পারবো ইমাম আব্দুর আসলামের মতো সৌভাগ্যবান হতে পারবো ইমাম ইবনে তাইমিয়াহমার মতো আল্লাহ তালে আমাদের সকলকে সেই সৌভাগ্য অর্জন করার তৌফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি ও